টাকার জন্য লোকটাই মারা যাচ্ছে, অথচ টাকাটা পাচ্ছে না।
আমাদের মতো হতভাগা কেউ নেই। সুইপার এই চেয়ারম্যান পায়।
অবসরে যাওয়ার পরেও পাওনা টাকা আদায়ে আন্দোলনে নামতে হয়েছে সরকারি চাকুরিজীবীদের। অনেকে চাকুরি শেষে টাকা না পাওয়ায় চিকিৎসার অভাবে মারাও গেছেন বলে জানান সহযোদ্ধারা। রোববার ১৯ অক্টোবর দুপুরে অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ও কর্মকর্তা কল্যাণ সমিতি ঠাকুরগাঁও চিনিকল লিমিটেডের ব্যানারে সুগার মিলের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ পালন করেন তারা। কয়েক ঘণ্টা ধরে চলা কর্মসূচিতে তারা আবেগের কথা তুলে ধরে বলেন,
কি কারণে আমাদের টাকাটা হচ্ছে না? আমরা এই জন্য সেক্রেটারি প্রেসিডেন্টের কাছে আমাদের অনুরোধ, কোন জায়গায় লাগে আছে আমরা শুনতেছি আমাদের 209 কোটি টাকা আমাদের বেলে অবসরপ্রাপ্ত বরাদ্দ দিয়েছে, কিন্তু সেই টাকা chairman plus finance director plus controller ওরা আমাদের মিল চালার জন্য ওরা নাকি সার কেনার জন্য এখানে টাকা বরাদ্দ দিয়ে দিছে।
আমাদের মতো হতভাগার কেউ নেই। আজকে সারা জীবন এই অল্প বেতনে চাকরি করেছি, সুগার কর্পোরেশনের শ্রমিক কর্মচারীরা কত টাকা বেতন পায়, সামান্য বেতনে চাকরি করেছি, শুধু জীবন জীবিকা নির্বাহ করেছি। আজকে আমি অবসর গ্রহণ করব, এখানে কিছু টাকা আমার রয়েছে, যেই টাকাটা আমার ভবিষ্যৎ, এটি নিয়ে আমি হয়তো একটি পানের দোকান করে খেতে পারি, এটি নিয়ে হয়তো আমি একটা অটো রিক্সা নিয়ে কিনে আমি চলতে পারি। এইটুকু সামান্য অর্থ আজকে আমাদেরকে দিয়ে আমাদের জীবন জীবিকা পরিচালিত করার সুযোগ সরকার দিচ্ছে না। এর মতো দুঃখ আর আমাদের কাছে নেই। অর্থের অভাবে আমি আমার স্ত্রীর চিকিৎসা করতে পারতেছি না, অর্থের অভাবে আমি নিজের চিকিৎসা করতে পারতেছি না, অর্থের অভাবে আমার বিবাহযোগ্য মেয়েকে বিবাহ দিতে পারছি না, অর্থের অভাবে আমি আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠাইতে পারতেছি না, বন্ধ করে দিয়েছি। অথচ সামান্য একটি পয়সা রয়েছে, এটিও সরকার, মন্ত্রণালয়, এমনকি আমার প্রতিষ্ঠানের কর্ণধাররা কর্ণপাত করে না।
আবার যদি পেনশনের বা অবসরের টাকাটাও যদি না পায়, তাহলে লোকটা কি অবস্থা হয়? এগুলা সব জিনিস মানবতার সহিত দেখতে হয়। আমি বিশেষ করে বলতে চাই, বর্তমান সরকারের যে উপদেষ্টা মণ্ডলীগুলো আছে, এত টাকা গভর্নমেন্টের, বৈষম্য বিরোধী সরকারের এত টাকা ফেরত আসছে, আমাদের এক কোনা, ওইখান থেকে এক কোনা যদি আমাদেরকে দিয়ে দেওয়া হতো, তা আমার মনে হয় আমার যারা অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ছিলাম, আমাদের দিন ইনশাল্লাহ ভালো হতো। 60 বছর চাকরি করার পর যদি এরকম ধুকে ধুকে জীবন যায় মানুষটার, তাহলে কি অবস্থা হয়? একদিন সকলে অবসর হবে, ওনারাও বুঝতে পারবে। একদিন এমডি সাহেবও অবসর হবে, উনিও বুঝতে পারবে যে এটার সমস্যাটা কি। একদিন ফাইন্যান্স ম্যানেজারও রিটায়ার্ড হবে, উনিও বুঝতে পারবে।
বছরের পর বছর পার হলেও বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ও কর্মকর্তাদের গ্র্যাজুইটি সহ অন্যান্য পাওনাদি এখনও পরিশোধ করেননি। সে কারণেই আজ রাজপথে নামতে বাধ্য হয়েছেন তারা। তারা দাবি তুলে জানান,
সুইপার এলপিআর পিআরএল পায়, আর আমাদের সুগার মিলের কি হলো, জুনিয়র অফিসার থেকে তারা এলপিআর পাবে আর বাকি সবাই কেউ টাকা পাবে না। এখানে একটা কত বৈষম্যমূলক আইন পাশ করা হয়েছে যেটা অমানবিক, এরকম হওয়া উচিত ছিল না। কেন আমরা পাবো না? আমাদের দ্বারা ইনকাম হলো, আমাদের দ্বারাই সব হলো, অথচ আমরা পিআরএল এর কোনো ব্যবস্থা নাই। এইদিকেও নজর রাখা উচিত আমার মনে হয়। ফেডারেশনের যার নেতৃবৃন্দ আছেন তাদের প্রতিবাদ করা উচিত। আজ কত মানবতার জীবনযাপন করছি আমরা, দীর্ঘ এত বছর রিটায়ার্ড হয়েছে, কোনো টাকার ব্যবস্থা নাই। সেই কুরবানির যে কিছু ভিক্ষার মতো টাকা দিয়েছিল, যে টাকা দিয়ে আপনার বাজার খরচ হবে না। আজ 5 মাস হয়ে গেল, টাকা নাই তো নাই, কোনো আলোচনা পর্যন্ত নাই যে এই মানুষগুলো তাদের টাকা পাবে কি পাবে না। এই ধরনের বর্বরতা বলবো আমি, এরকম বর্বরতা আচরণ করা সরকারের উচিত নয়। সরকারের সুআশু দৃষ্টি কামনা করছি।
শিল্প সচিব উনি আছে, ওনার যথেষ্ট আন্তরিকতা আছে, কিন্তু আমাদের কর্পোরেশনের যে ডাইরেক্টর ফাইন্যান্স এবং কন্ট্রোলার সাহেব, এদের যথেষ্ট আমাদের প্রতি একটু অনীহা আছে, নাহলে আমাদের এই টাকাটা এতদিন পেয়ে যাওয়া উচিত ছিল। এবং আন্দোলন ছাড়া কোনো দাবি দেওয়া হয় না। আগামী যেটা মিটিং হবে ইনশাল্লাহ সবাই যেন আমরা উপস্থিত হই।
অবিলম্বে অবসরপ্রাপ্তদের গ্র্যাজুইটির বকেয়া পাওনা, ক্ষতিপূরণ সহ সমুদয় অর্থ পরিশোধ, সরকারি নির্দেশ অনুযায়ী অবসরপ্রাপ্তদের উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং চিকিৎসা ভাতা প্রদান করতে হবে।
এইভাবে করে আন্দোলন করতে তাদের গ্র্যাচুইটির টাকা আদায় করা অত্যন্ত লজ্জাজনক। এই বৈষম্য এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। প্রতিদিন সকালে, প্রতিদিন অফিসে এলেই দুইজন, তিনজন, চারজন অবসরপ্রাপ্ত করুণ আর্তনাদকারী এই সমস্ত বয়োবৃদ্ধ বয়োজ্যেষ্ঠরা বসে থাকেন, অত্যন্ত মর্মপীড়াদায়ক।
টাকার জন্য লোকটাই মারা যাচ্ছে, অথচ টাকাটা পাচ্ছে না। অথচ এই টাকা ওনাকে দেওয়া যাচ্ছে ওনার চাকরি জীবনের পরে উনি যেন শান্তিভাবে, উনি যেন সংসার, ওনার সন্তান নিয়ে সুষ্ঠুভাবে খায় পরিচালনা করতে পারে।
দ্রুত সময়ের মধ্যে পাওনা দিয়ে অর্থ পরিশোধ করা না হলে ঐক্যবদ্ধ হয়ে ঢাকার রাজপথে আন্দোলনে নামার হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা।
যে যেই মানুষটা হচ্ছে এতদিন এই সংস্থার জন্য শ্রম দিয়ে গেছে, সংস্থার জন্য কাজ করে গেছে, সেই সম্মানে এই টাকাগুলো দিয়ে তাদেরকে সুন্দরভাবে বিদায় দেওয়া। এই চিনি শিল্পের শ্রমিক কর্মচারীরা মানবতার জীবনযাপন করতেছে। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার এই 212 কোটি টাকা, 212 কোটি টাকা সরকারের একটা মন্ত্রণালয়ের ছোট্ট একটা অ্যামাউন্ট, আপনি দয়া করে অবিলম্বে এইটা পরিশোধ করে আমাদের শ্রমিক কর্মচারী ভাইদেরকে অবসরোত্তর বাকি জীবনের দিনগুলো সুস্থভাবে বাঁচার জন্য আপনি সহায়তা করবেন। এটা মাননীয় উপদেষ্টা কাছে আজকে আমাদের জোরালো দাবি।
আগামী 26/10/2025 তারিখে আমাদের কেন্দ্রীয় কমিটিতে তথা আমাদের শিল্প উপদেষ্টা মহোদয়, আমাদের চিনি শিল্পের চেয়ারম্যান মহোদয় অফিস ঘেরাও, বিক্ষোভ কর্মসূচি, পাশাপাশি আমরা প্রেস ক্লাবে গিয়ে আমরা অনশন ধর্মঘট এবং অন্যান্য কিছু আরো কর্মসূচি যেটা দিবে সেটা পালনের জন্য আমরা সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
এর আগে আন্দোলনরতরা ঠাকুরগাঁও সুগার মিল চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। কর্মসূচি পালন শেষে মিলের ব্যবস্থাপনা পরিচালক শাহজাহান কবিরের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও শিল্প মন্ত্রণালয় বরাবরে স্মারকলিপি প্রদানের জন্য দাবিসমূহ কাগজপত্র তুলে দেন। সংগঠনের নেতাদের তথ্য বলছে, ঠাকুরগাঁও সুগার মিলের ২০১৮ থেকে ২৫ সাল পর্যন্ত অবসরে যাওয়া ২৯১ জন শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তার পাওনা রয়েছে ২০ কোটি ২২ লাখ টাকা।